পর্যাপ্ত পরিমাণে যে সানডে মিনি বোরাক, তারপরে মিনি বোরাক ডয়েডু,
কেউ যদি চায় নিজের সামনে সেটিং করে নেবে।
আমরা সেটাই বেশি ভালোবাসি, নিজের সামনে থেকে নিলে সবচেয়ে ভালো। ওই যে ওই পাশে দেখেন স্পর গাড়ির চেসিস, মডার্ন টাচ, সানডি, তারপরে ডয়েডু, তারপরে ভিভারটেক, তারপরে চিকুন চাকা রিক্সা, তারপরে রনেক্স, এইচ পাওয়ার, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের হওয়াতে দামেও পার্থক্য আছে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আমরা প্রতিটা গাড়ির সিঙ্গেল সিঙ্গেল আলোচনা করব ইনশাল্লাহ। এটাতে আমরা দেড় হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়েছি। আর মডার্ন টাচের গাড়ি মানে আপনার গলাটা থাকবে একেবারে ninety degree angle. Ninety degree angle থাকাতে বেনিফিট হচ্ছে কম জায়গাতে গাড়িটা ঘোরাতে পারবে। এটার মধ্যে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি ভালো আছি।
মাহে রমজানের শুভেচ্ছা রইল ভাই।
মাহে রমজানের শুভেচ্ছা এবং মাহে রমজান উপলক্ষে প্রতি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা ছাড়, বিশেষ ডিসকাউন্ট।
দশ হাজার টাকা স্যার, এটা কি নগদ ডিসকাউন্ট থাকবে
জি, নগদ ডিসকাউন্ট থাকবে। আর এই ডিসকাউন্টটা ডেলিভারিতে নিতে পারবেন।
তাই নাকি?
জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? আচ্ছা, আর কি কি কালেকশন আছে আজকে আমাদেরকে দেখাবেন?
আজকে আপনার এখানে দেন এই যে রিক্সা, চিকুন চাকার রিক্সা, মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের রিক্সা, মডার্ন টাচের হাফসাদ মিশুক।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে, তারপরে যে মডার্ন টাচের নয় সিটের মিশুক, এদিকে দেখেন এই যে মিশুক, তারপর এদিকে দেখেন মডার্ন টাচের বোরাক।
আচ্ছা আচ্ছা,
পর্যায়ক্রমে আপনি দেখেন, চলেন সামনে বাহিরে পিছনে সর্বদিকে দেখেন গাড়ি আর গাড়ি, তারপরে খোলাও গাড়ি, অনেক গাড়ি আছে।
মডার্ন আছে বোরাক।
আপনি দেখেন এই যে ইজিবাইক, তারপরে নয় সিটের, তারপরে এই যে বোরাক,
আচ্ছা, প্রতিটা গাড়ির কিন্তু অস্থির কালার।
স্পর বোরাক, তারপর এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, এই যে গাড়ি সেটিং চলতেছে, সেটিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি সেটিং চলতেছে? এটা কি গাড়ি হবে?
এটা হচ্ছে সানডি নয় সিটের মিশুক বোরাক, বোরাক মিশুক, বোরাক বোরাকের মধ্যে যেটা নয় সিটের বোরাক বলা হয়, মিশুক বলি আর কি আমরা।
নয় সিট।
জি, তারপর এখানে আছে, হ্যাঁ এখানে আছে সানডি মিশুক।
আচ্ছা, আর ভিতরে তো হিউজ কালেকশন আছে আপনাদের।
এই দেখেন গাড়ি আর মালে একেবারে একাকার হয়ে গেছে, এই জন্য অনেকে মনে যাই হোক সংকলন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এই যে মিশুক, এই যে উকা, তারপরে এই যে
এই উকাটা কি চায়না গাড়ি?
উকা চায়না, তারপর এখানে মিনি বোরাক, ওদিকে জাইওয়ান,
আচ্ছা, জায়ন গাড়ি আছে আপনাদের?
জাইওয়ান, তারপরে এখানে ভিতরে দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণে যে সানডে মিনি বোরাক, তারপরে মিনি বোরাক ডয়েডু, এটা কিন্তু বোরাক, এই বোরাকের চাকা দিয়া, এটাকে বোরাক মিশুক বলে।
আচ্ছা আচ্ছা, বড় চাকা।
জি, বড় চাকা, বড় চাকা কিন্তু সহজেই উপরে উঠতে পারবেন, তাই না?
আচ্ছা,
তারপরে এখানে আছে ডয়েডু বোরাক, তারপরে এখানে আছে সানডি, এই পাশে আছে সানডি ফোল্ডিং সিটের, যেটা আপনার এই যে সিট ফোল্ডিং করা যায়।
সিট ফোল্ডিং করা যায়, বাও সিট উল্টা সিট।
হ্যাঁ, তারপরে ওই পাশে আছে এস পাওয়ার, তারপরে ওদিকে আছে মিনি এস পাওয়ার, তারপরে খোলা আছে অনেক গাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন আপনার চেসিস গুলো দেখেন, এই যে নিচে চেসিস রাখা আছে, যে সেটিং করব, জায়গা সংকলন এই যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
এগুলো আপনারা সেটিং করবেন? আচ্ছা
তারপরে আমাদের এই যে সামনে ডিসপ্লে তো দেখালাম,
কেউ যদি চায় নিজের সামনে সেটিং করে নেবে।
আমরা সেটাই বেশি ভালোবাসি, নিজের সামনে থেকে নিলে সবচেয়ে ভালো। ওই যে ওই পাশে দেখেন স্পর গাড়ির চেসিস, তারপরে এই যে সামনের শো পার্ট বাই পার্ট সব গাড়ি এখানে আমরা সেটিং করি, এই জন্য আলাদা আলাদা ভাবে এই মুহূর্তে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, রাখা আছে এগুলা, হ্যাঁ।
আজকে সকালে এক ভাই আসছে যে এই গাড়িটা উনি সেটিং করে নেবেন।
আচ্ছা,
আমাদের জায়গার সংকলনের কারণে দেখা যায় অনেকটাই ব্যাকপাইতে হয়। সম্মানিত দর্শক, আপনারা যে গাড়িগুলো দেখছেন এক বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি।
রাইট,
ব্র্যান্ড কি, যেমন আপনার মডার্ন টাচ, সান্ডি, তারপরে ডয়েডো, তারপরে ভিভারটেক, তারপরে চিকুনচাকা রিক্সা, তারপরে রনেক্স, এইচ পাওয়ার, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের হওয়াতে দামেও পার্থক্য আছে।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আমরা প্রতিটা গাড়ির সিঙ্গেল সিঙ্গেল আলোচনা করব ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আমাদের একটু লোকেশনটা যদি আমরা জানতে চাই।
আমাদের লোকেশনটা একেবারে মেইন রোডের পাশে। এই যে দেখেন, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড। এই জালকুড়ি স্ট্যান্ডে যে আপনার অটো গাড়িটা আসছে, এটা কিন্তু সাইনবোর্ড থেকে আসছে।
আচ্ছা আচ্ছা
সাইনবোর্ড থেকে আসলে আমার দোকানের সামনে নামতে পারবেন। আর ওইদিকে আছে কড়ইতলা মসজিদ, যদি কাছাকাছি থেকে আসেন, জি কড়ইতলা মসজিদ।
আচ্ছা, এই যে সামনে মসজিদটা, এই দুইয়ের মাঝামাঝি।
জি
আচ্ছা
বিভারটেক্স গাড়িটা আমরা কিন্তু বিভারটেক্সে দিয়েছি। এই দেখেন আপনার এলবি সকেট জাম্পার, তারপরে মিটারটা হচ্ছে ডিজিটালের অরিজিনাল ডিজিটাল মিটার, তারপর আপনার কন্ট্রোলার দিয়েছি, দেখেন একেবারে কন্ট্রোলার সান্ডির অরিজিনাল কন্ট্রোলার।
আচ্ছা,
তারপরে মোটর দিয়েছি আপনার এক হাজার ওয়ার্ডের সান্ডির অরিজিনালটা, ও এক হাজার ওয়ার্ডের, জি এলবি বোরাক লেখা, জি বোরাক পাওয়ারের ইম্পোর্ট বিদায় এটা বোরাক পাওয়ারের মালগুলো সাধারণত এলবি লেখা থাকে।
এক হাজার ওয়াট হবে। আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিটা নিতে পারবে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
তারপরে সরাসরি সাক্ষাতে আসলে অবশ্যই একটা অনার থাকবে রমজান উপলক্ষে।
আচ্ছা, এই গাড়িটা কি কেউ চাইলে ছাদ করে নিতে পারবে?
অবশ্যই এই জায়গাতে সাদও নিতে পারবে, হাফসাদ যেটাকে বলি, আমাদের দুটো অপশনই নিতে পারবে। জি
আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
তারপর দেখাবো চিকন চাকার রিক্সা। এই চিকন চাকার রিক্সাটা অলি গলি সব জায়গায় চলে, আর এই রিক্সাটা নিতে পারবে। এটাতে কিন্তু আমরা দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার দিয়েছি। তারপরে এখানে পায়ের সিস্টেমও করতে পারবে, আর তারপরে মিটারটা কিন্তু ডিজিটাল। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনি সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখানে হিউজ কালেকশন আছে, যে কোনো গাড়ি আপনারা চাইলে নিতে পারবেন, ছোট বড় সব ধরনের গাড়ি কিন্তু এখানে আছে। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক। এই মিশুকটা কিন্তু বোর্ড দেওয়া আছে, কারণ বোর্ড এবং পর্দা দুইটা অপশনই হয়।
বোর্ডের? আচ্ছা,
এই গাড়িটাতে আমরা দেড় হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়েছি। আর মডার্ন টাচের গাড়ি মানে আপনার গলাটা থাকবে একেবারে ninety degree angle. Ninety degree angle থাকাতে বেনিফিট হচ্ছে কম জায়গাতে গাড়িটা ঘোরাতে পারবে। একটা ড্রাইভার চায় খুব সংকীর্ণ জায়গার মধ্যে গাড়িটা ঘুরে নিতে, মডার্ন টাচের গাড়িটাতে এই ফেসিলিটিসটা একমাত্র পাবে।
রাইট,
আবার দেখা যায় যে রনেক্স গাড়িগুলোতে সিকিউরিটি লক থাকবে, আবার দেখা যায় রনেক্স গাড়িটা খুব স্মুথলি ভালো চলে। এক একটা গাড়ির এক একটা বৈশিষ্ট্য, মডার্ন টাচের বৈশিষ্ট্য যেরকম আলাদা, ঠিক রনেক্সের বৈশিষ্ট্য বা স্পরের বৈশিষ্ট্য আলাদা, সান্ডির বৈশিষ্ট্য আলাদা।
আলাদা।
তাই এখানে আমাদের এই মডার্ন টাচের গাড়িগুলো দাম এবং মান দিক থেকে খুবই চমকপ্রদ, কারণ এই যে বোর্ড, এই বোর্ড কিন্তু পাঁচ সাত বছরে কিছু হবে না, কিন্তু পর্দা পর্দা না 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 যদি পর্দা দেয় সেটা এক বছর দেড় বছরের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, কিন্তু বোর্ড কিন্তু সহলে নষ্ট হবে না।
আচ্ছা, এই বোর্ড কি ভাই কোনো জনজন শব্দ করবে?
তো যাই হোক, আবার এই গাড়িগুলোতে দেখেন স্মুথলি সকেট জাম্পার খেলবে, এই দেখেন দেখেন। তো যাই হোক, এই গাড়িটা আমরা আপনার মিশুকের বড় ব্যাটারিটার দাম নিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বত্রিশ। আচ্ছা
আর যদি কেউ এটাকে বোর্ড না নিয়ে পর্দা নেয় তাহলে ওটার দাম হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ, অর্থাৎ পর্দা দিয়ে পড়বে এটার দাম এক লক্ষ তিরিশ, আর এই বোর্ড দিয়ে নিলে এক লক্ষ বত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা
আর যদি কেউ মিশুকের যে আপনার পাউডার ব্যাটারিতে নেয় তাহলে দাম আরো কমবে।
আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আমাদের এখান থেকে পানির ব্যাটারিগুলো ছয় মাস গ্যারান্টি থাকবে। আর যদি হ্যামকো অথবা হ্যামকোর হাই স্পিড বা যেগুলো বাংলাদেশে এই ব্যাটারিগুলো নেয় তাহলে সাত মাসের গ্যারান্টি থাকবে, আর চায়না ব্যাটারিগুলো ছয় মাসের। আর পাউডার ব্যাটারি নিলে মাত্র দু মাস, অর্থাৎ কোম্পানি সিস্টেমে যেই ব্যাটারিগুলোতে যে মেয়াদ দেওয়া হয় সেটাই। এবং প্রতিটা আমাদের পানির ব্যাটারিগুলো আমরা কিন্তু এলাকা ভিত্তিক গিয়ে কোম্পানির লোক থেকে সার্ভিস দিবে।
আচ্ছা, খুবই চমৎকার। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপর আমি মডার্ন টাচের গাড়ি দেখাবো। এটা হচ্ছে নয় সিটের মিশুক, নয় সিটের মিশুক।
আচ্ছা, এটা নয় সিট,
জি, এটাতেও কিন্তু বোর্ড, অর্থাৎ পর্দা এবং বোর্ড দুটার ডিসক্রিপশন আমি করেছি, গলার ডিসক্রিপশনও দিয়েছি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, নয় সিটের গাড়ি, হ্যাঁ মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঞ্চাশ, নয় সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ইজিবাইক ব্যাটারিতে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
অবশ্যই ডিসকাউন্ট যদি না নেয় ডেলিভারি ফ্রি হয়ে যাবে ডিসকাউন্টের টাকা দিয়া। এই যে পর্দার কথা বললাম, এটা হচ্ছে বোরাক শো দিয়ে মডার্ন টাচেরই গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ,
আর রনেক্স গাড়ি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
আর যদি কোনো ভাই এটা পাউডার ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে আরো দাম কমে যাবে।
আচ্ছা, তারপর আর কি কালেকশন আছে আমাদেরকে, আর কি গাড়ি দেখাবেন?
তারপর আমাদের থেকে ডায়না গ্লাস দিয়ে নয় সিটের এইচ পাওয়ার আছে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। আর যদি মিশুকের বড় ব্যাটারি দিতে চান মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, জি নয় সিটের গাড়ি।
এক লক্ষ পঁয়তাল্লিশ, নয় সিটের গাড়ি। আচ্ছা,
এখানে বোরাক আছে, এই যে বোরাক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা
এই গাড়িগুলোর সাথে আপনার সিকিউরিটি লক থাকবে, এই যে সিকিউরিটি লক, প্রতিটা রনেক্স এবং এইচ পাওয়ার গাড়ির সাথে সিকিউরিটি লক থাকবে।
আচ্ছা
তারপর এইখানে আছে আপনার সান্ডি নয় সিটের মিনি বোরাক। এই গাড়িটা আপনার এই যে এটা হচ্ছে পিছন সাইড করে, এটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই সামনে টুল বক্স হবে। সান্ডি গাড়িগুলোর যে ফিচার আছে সবগুলো গাড়িতে ওটা আছে, আমাদের গাড়িতেও রয়েছে। এই যে দেখেন দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দু লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ। খাবো।
এটা হচ্ছে নয় সিটের মিনি বোরাক সান্ডি, জি।
আচ্ছা, এটা সেটিং হচ্ছে এখন
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
এটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
আচ্ছা
আর যদি কোনো ভাই মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে আরো দশ হাজার টাকা কমবে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এই সামনে দেখেন আমাদের গাড়িগুলো কিভাবে আসে, এই যে কার্টন আকারে আসে। এই যে এটা হচ্ছে সানডির আপনার বড় কার্টন, আর এটা হচ্ছে ছোট কার্টন। এভাবে এই যে চেসিস আর ডিফারেন্সিয়াল প্রতিটা গাড়ি আলাদা আলাদা আমার কাছে আসবে, আমরা এখানে সেটিং করি মাত্র। তারপরে এখানে এই যে সান্ডি এইচ পাওয়ার গাড়ির মালামাল আছে, এখানে এইচ পাওয়ার গাড়ির একটা সেটিং হবে। তারপরে এখানে আছে সান্ডি মিশুক।
আচ্ছা
মিশুকের আশেপাশে অনেক মাল, কারণ খোলা মাল জায়গার জন্য যাই হোক দেখতে সুন্দর লাগবে না অনেকের কাছে, ভাই কিছু মনে করবেন না। আমাদের কাছ থেকে এই ছয় সিটের মিশুকটা নিতে পারবেন আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এটার মধ্যে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ। আচ্ছা
এই তারপরে এখানেও মিশুক আছে। তারপরে আছে সান্ডি মিনি বোরাক। সান্ডি মিনি বোরাক আমাদের কাছে কয়েকটা মডেলের গাড়ি আছে। এটা হচ্ছে সান্ডি একটা ইম্পোর্টার, এটা হচ্ছে আরেকটা ইম্পোর্টার। এখানে আপনার নীল পাবেন, সবুজ পাবেন, লাল পাবেন, কয়েকটা কালারই আমাদের কাছে গাড়ি রয়েছে।
আচ্ছা, এই গাড়িতে আমরা কি কি ব্যাটারি ইউজ করতেছেন?
আমরা গাড়ির মধ্যে বিভিন্ন ব্যাটারি ব্যবহার করতেছি। এর মধ্যে আপনারা ইলং করি, পাওয়ার প্লাস করি, ম্যাক্স পাওয়ার করি, হাই স্পিড করি, তারপরে এইচ পাওয়ার করি, তুফান করি, পাওয়ারম্যান করি, জিংডিং পাওয়ার প্লাস করি, ম্যাগনেট পাওয়ার করি, সিক্স এক্সেল করি, বিভিন্ন ব্যাটারি আমরা দিয়ে থাকি।
তারপর অনেক অনেক কালেকশন। এখন বিশেষ করে যে যেটা নিতে চায় সেটা দেওয়া যাবে,
এখন বিষয়টা হচ্ছে গিয়া, হ্যাঁ, যে যে যেটা নিতে চায় সেটা দেওয়া যাবে, তবে আলোচনা করে নিতে হবে সেটা, কারণ আলোচনা সাপেক্ষে সেটা হবে ইনশাল্লাহ।
রাইট।
আমাদের থেকে এই মিনি বোরাক গাড়িগুলো দেখেন, এটা একটা, এটা একটা, এটা একটা। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবেন আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এখানে আছে বোরাক মিশুক। বোরাক মিশুক এই গাড়িটা আপনার চাকা কিন্তু বড়, বোরাকের চাকা দিয়ে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়া, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বড় চাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে বোরাক ডয়েডু নয় সিট। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
এই দেখেন কিভাবে খেলবে, এই যে
অস্থির, একবার অস্থির।
হ্যাঁ, তারপরে এখানে মিনি বোরাক আছে সান্ডি, এখানে আছে ফোল্ডিং সিট আপনার এই যে ইজিবাইক, এই গাড়িটা নিতে পারবেন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, উল্টা সিট ফোল্ডিং সিট, এটা দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি বাও সিট উল্টা সিট? আচ্ছা,
তারপর নিতে পারেন ইউকা এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর ওদিকে আছে আপনার
এটা কি জাইওয়ান গাড়িটা ভাই?
আপনার জাইওয়ানের মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে আছে মিনি এস পাওয়ার চারশো বারো চাকা দিয়ে, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
তারপর এইখানে আছে ডয়েডু মিনি এস পাওয়ার, যেটা ফোল্ডিং সিট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, ঈদের পূর্ব পর্যন্ত আমাদের অফার চলবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা পরিপূর্ণ দেখলে আপনার পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটা দেখার জন্য সবাইকে আপনার বলছি, এবং দয়া করে দেখবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর আমাদের খোলা যে আমার কাছে বসে থেকে আপনারা গাড়ি ফিটিং করে নিতে পারবেন।
জায়গায় বসে থেকে।
জি।
তো ভিডিওটি আজকে আর বাড়াবো না, এখানে আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।